আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমি একটি হামদে বাড়ি তালা পরিবেশন করছি। নিঃশ্বাসে নিঃশ্বাসে নেয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি। নিঃশ্বাসে নিঃশ্বাসে নেয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি। সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ, সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ, তোমার মিজানে মেপনায় আমায় প্রভু। গোপনে ক্ষমা করে দিও তুমি, গোপনে ক্ষমা করে দিও তুমি। তোমার অবাধ্য হলে তার জন্য প্রতিশোধ নাও না তুমি তো হে খোদা, বরং তোমারে যে মানে কি বা না মানে সবাই তোমার আলো সমীরণ পাই সদা। তোমার অবাধ্য হলে তার জন্য প্রতিশোধ নাও না তুমি তো হে খোদা, বরং তোমারে যে মানে কি বা না মানে সবাই তোমার আলো সমীরণ পাই সদা। বাঁচে না এ জগতে তোমার করুণা ছাড়া। একটি মুহূর্ত কোন প্রাণী, একটি মুহূর্ত কোন প্রাণী। আমার ক্ষুদ্র হৃদয়ের মিনতি তোমার করুণা রহমতের দ্বারে আমাকে ফিরিয়ে দিও না হে রহমান, আমি যে অসহায় ধরো না পরপারে। আমার ক্ষুদ্র হৃদয়ের মিনতি, তোমার করুণা রহমতের দ্বারে আমাকে ফিরিয়ে দিও না হে রহমান, আমি যে অসহায়, ধরো না পরপারে। আমার জীবনে দিও না কোনো বিপদ কিংবা অপমান, দুঃখ গ্লানি, কিংবা অপমান, দুঃখ গ্লানি। নিঃশ্বাসে নিঃশ্বাসে নেয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি। সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ, তোমার মিজানে মেপনায় আমায় প্রভু। গোপনে ক্ষমা করে দিও তুমি, গোপনে ক্ষমা করে দিও তুমি, গোপনে ক্ষমা করে দিও তুমি, গোপনে ক্ষমা করে দিও তুমি।